বাড়ির কাছে চলে গেছিল সেই মাছ। ভালো আছেন?
হ্যাঁ আছেন ভালো।
হ্যাঁ, সত্তর ভেড়ির মাছ।
হ্যাঁ সত্তর সত্তর মাছ।
Habra fishing group চ্যানেলে সকল মৎস্য শিকারী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে পলাশদার পুকুরে আমরা উপস্থিত হয়েছি।
বল। হ্যাঁ
আজকে পুকুরে কিছু মাছ ছাড়া হবে, সেটাই দেখতে এসেছি। তো দেখা যাক কি কি মাছ ছাড়া হবে, আপনাদের দেখাবো।
ওইটা আগে ওইটা আগে দাও। না না আমার মাছ একটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেই দেই ওই দাও দিনি, ওই আড়িটা দাও তো একটু।
হাঁড়িতে নামাতে হবে তো, হাঁড়িতে নামায় তারপরে দেখাবি।
ও দাদা আড়িটা দাও তো।
আর এটা তোল না, তুলে ওইখানে দিলি আস্তে আস্তে ছেড়ে দেবো। একবারে খাওয়া দিয়ে তুলতে হবে। এই যে এই যে রুই,
হুম, রুই মাছ।
এর থেকে বড় আছে।
হ্যাঁ,
না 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 না,
আচ্ছা, নেট
নেটের নেটে
নেট ধরে, নেটের পরে ফেলুক, নেট ধরে ধরে ফেলেন।
হ্যাঁ
মির্গে
একটা মৃগের মাছ, বড় সাইজের,
হ্যাঁ
দেড় দুই সাইজের এক মৃগেল মাছ।
ওটা চার কিলো হবে ভাই।
চার কিলো, চার কিলো হবে বিনোদা?
চার কিলো হবে ওইটা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো রুই মাছ, বড় বড় সাইজের রুই মাছ।
রুই মাছ
বলা যায় একটুখানি ইয়ে করে ফাঁকা করেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো সব বড় রুই মাছ। হুম,
দুই আড়াই।
ছাড়বো?
দেখি একবার দেখ,
হ্যাঁ সেই হাঁড়িতে দিলে হবে না।
এটা হচ্ছে কি মৃগের মাছ না? হ্যাঁ হ্যাঁ, ছাড়েন ছাড়েন, আপনি ছেড়ে দেন, ছবি দেখতে পাবেন, আমরা ওইভাবে তুলে নেবো যা তোলার।
হ্যাঁ হ্যাঁ অত দেখা দেখি করতে হলে
ওটা সব মির্গে, ডিম ভরা। ওই মাছটা ডিম ভরা।
ডিম ছাড়াও আছে।
সবই কি রুই না কাতলাও এসেছে?
কাতলা আছে কম আছে।
এটা দুটো উঠলো।
বড় রুই মাছ।
হাঁড়িতে উঠালে হবে না।
ওরকম ভাবে দেখাতে হবে না,
না ওরা আমার দেখাচ্ছে
না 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 না
তোলো ডাইরেক্ট।
হাঁড়িতে করে।
প্যাডে রাখতে পারি, মেন অতটা প্যাডে রাখতে পারি। বড় মাল, তিন কিলো ওজনের মাল।
হুম, সব বড় বড় রুই, তিন সাড়ে তিন সাইজের রুই মাছ দেওয়া হচ্ছে পুকুরে।
ও বসের জন্য তো দেবে।
এই যে দেখো,
হুম হুম,
সব ইলিশ,
সব ইলিশ দেখি।
সব ইলিশ মাছ। মাছটা হাঁটবি না, গরম জল তো।
ওরা ওখানে থাকবে না, ঠিক চলে যাবে।
ও থাকে না
তোমার কাছে ছিল সব বড়
খালি মৃগেলের রুই।
রুই মাছ
রুই আছে মৃগেল।
না সাইজ খারাপ না বিনোদা, ভালোই সাইজ। হুম হুম
জল একদম কমায় না।
হুম,
ফেলার সময় দেখা যাবে না।
একটা একটা ফেলার সময় দেখে দিই।
এই যে চার কেজি ওজনের হবে, চার কেজি, চার কেজি
হ্যাঁ, এই যে মাছ।
কাতলা দেখো,
হ্যাঁ হ্যাঁ ভাই ধরো, বেশ সুন্দর বিউটিফুল সাইজের মাছ আজকে ফেলা হচ্ছে পুকুরে। রুই মাছ, বেশিরভাগই বড় বড় রুই মাছ।
পাঁচ কেজি মরে যাবে।
হ্যাঁ ওকে, সুন্দর, বেশ।
ওইভাবে দেবে নেটে দাও। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইগুলো ছোট, এগুলো বড়।
হুম
এখানে দেখা
মেডিকেল রুই
হুম, এগুলো মৃগেল রুই মাছ আছে সব। হুম, বড় রুই মাছ।
ঠিক আছে।
টিকিটও সেই লাখি টিকিট টিকিট।
ভাই ভুলে গেছি না,
দুই রুয়ার শূন্য বাড়াতে হবে খালি।
ভুলে গেছি। মানে
বিনোদা কি রুই মাছ ধরবেন?
তুলে নেটে পাঠিয়ে দিয়েছে।
এই যে মাছের যে মাছ, এই হে বেটা করছস কি?
তিন কিলো সাইজ।
কিছু হবে না, কিচ্ছু হবে না।
না হবে না, হবে না কিছু, ও আর ধরতে হবে না, জল পেয়েছে মানে ও শেষ, মানে শেষ মানে ও মুক্তি পেয়ে গেছে।
জলে নিয়ে যা, জলে নিয়ে যা তুই।
না না কিছু হবে না, ও পালিয়ে গেছে।
আরে এই গাড়ির পরে তো ড্রামে ড্রামে ঢালিয়ে দেবো আমরা, ঢালিয়ে দিলে একদম পাড়ায় নিয়ে ঢালিয়ে দেবো, চলে যাবে একদম
না
সাইজের না।
করতে জলের স্তরে চলে যাবে।
রুই আর মৃগেল।
পলিথিন নাফায় দিলি
হ্যাঁ সেটা করলে ভালো হতো না, আমি পলিথিন দিয়ে দেবে, আমার ছেড়ে দেবে জল দিয়ে।
তাই ছাড়ে মাছ, ওই করে ছাড়ে মাছ, আমি দেখেছি ওইভাবেই ছাড়তে।
মাছ তো এগুলো ছাড়তে হয়। এনে পলিথিন নাচিয়ে দেবে, এনে ছাড়িয়ে দেবো, হুক করে নামে চলে যাবে। ওই যে সাঁতার কাটতে কাটতে যাবে।
এই সাইডে দাও, এবার এই সাইডে দাও, এক সাইডে দিও না।
এতে কি নাই কিছু নাকি?
এই সাইডে আসো, এই সাইডে আসো।
সরে যাও, সরে যাও, সরে যাও।
তো আপনারা দেখলেন আজকে পুকুরে কিছু রুই মাছ ফেলা হলো, পলাশদার পুকুর গোয়ালবাটি। এই পুকুরে হুইলের টিকিট চলছে, অলরেডি চারটে সিটিং হয়ে গেছে। আবার পয়লা জুন রবিবার খোলার কথা আছে। আমি পুকুর মালিকের নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যারা বসতে চান তারা পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এবং মাছ ধরতে আসবেন অবশ্যই সমস্ত খোঁজখবর নিয়ে আসবেন। আমি বললাম আর আপনারা চলে আসলেন সেটা করবেন না, সমস্ত খোঁজখবর নিয়ে পুকুর মালিকের সঙ্গে কথা বলে তবেই মাছ ধরতে আসবেন। ঠিক আছে বন্ধুরা, thank you.